আপনার কি জানেন ইহুদিরা ইসালামের ব্যাপারে কি বলে তারা জিনার সন্তান মানে জারদ সন্তান বলে আল্লাহর এই নবীকে ইহুদিরা তাহলে ওনাকে অপমান করতে করতে ছাড়া ছাড়ি যেটা নামাতে নামাতে কত নিচে নামাইছে দেখছেন তাহলে এক ধর্ম নারে উঠাতে উঠাতে আল্লাহর চেহারা আর এক ধর্ম নামাতে নামাতে

বন্ধের যখন পিরিয়ড হয় স্ত্রীদের তখন স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা স্পর্শ কিছুই করে না ঘর থেকে বের করে দেয় তাদের আলাদা একটা ঘর থাকে যে পাঁচ দিন সাত দিন বন্ধের পিরিয়ড হয় ওই বাসায় যাবে এরপর আমার এখানে আসবো দেখেন একদল করছে বাড়ি আরেক দল ছাড়া ছাড়ি কিন্তু ইসলামের কত সমহান বিধান কত সমাহান বিধান পিরিয়ড চলাকালীন সব করা যাবে কিন্তু আর পিঠে যেটা কেবল আলজিমা এটা ছাড়া তাহলে দেখেন এই যে ঈসা আলহিসাম এবং এই যে দ্বন্দের পিরিয়ড যে বিধান এক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন মুসলিমরা দেখে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ তাহলে কয়টা বললাম এক নম্বরে ন্যাচারাল রিলিজিয়ন দুই নম্বরে দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম সর্বজনীন তিন নম্বরে ফ্লেক্সিবিলিটি তাইসি সহজ ইসলামের বিধান চার নম্বরে ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ বাড়াবাড়িও নাই সরাসরিও নাই পাঁচ নম্বরে সর্বশেষ আল ইনসানিয়াহ এটাকে বলে রিলিজিয়ন অফ 휴ম্যানিটি ইসলাম মানবতার ধর্ম কিশ ধর্ম ইসলাম মানবতা ধর্ম যখন এটা দেখা মুসলিমরা ধরে রাখতে পারে না মিচে কি সুবহানাল্লাহ ইসলাম কিশ ধর্ম প্রতিটি প্রত্যেক শ্রোতা বলবেন অল অডিয়েন্স একসাথে বলেন ইসলাম কিশ ধর্ম মানবতার ধর্ম মানুষ ইসলাম সবচেয়ে মর্যাদা দেয় একবার এক ইহুদির লাশ যাছিল

জাহান্নাম কিন্তু জোর গরো না মি লা ইকরাহ ফিদ দ্বীন দ্বীনে জবরদস্তি নাই বানাবারই নাই নো কম্পালশন ইসলাম কাউকে ফোর্স করে আপনি জোর করে ইসলামে আনতে হবে না তাহলে এটা মানবতার ধর্ম মানবতাকে ইসলাম সবথেকে বেশি গুরুত্ব দেয় যেমন ধরেন যে দুর্যোগপীড়িত কোনো এলাকায় যদি আমরা ত্রাণ নিয়ে যাই আমরা কি সেখানে দেখে দেখে শুধু মুসলিম ঘরে ত্রাণ দেই নাকি ওখানে মুসলিম 30 মুসলিম দেই হিন্দুরা যদি থাকে তাদেরকে দেই আমরা যদি কোনো দুর্যোগ

60 জন খ্রিস্টান পাদ্রী আসবে নাজারণ থেকে খ্রিস্টান পাদ্রী কোন ধর্মের খ্রিস্টান এখন তাদের সাথে এই ফরেন ডেলিগেট যখন আর কোথায় বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া জায়গা তো নাই এখন না রাজা বাদশাদের প্যালেস থাকে প্রাসাদ এটা সেটা কোথায় বসবে এক সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ আমার কাছে খেজুর পাতা আছে এটা বিছায় দেই এটা একটা আসন করে এখানে বসিরা রাসূল বললেন না এটা কেমন হয় আরেক দল বলে যে আমাদের তো একটু সূর্য হেলে গেলেই তো উহুত পাহাড়ের ছায়া পাওয়া যায় ওখানে নিয়ে বসি কাছে বললেন না এত দামি মেহমান ওখানে বসা যায় বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাত্রী চলে আসছে কোথায় বসতে দিবেন উনি উপায়ন্ত না পেয়ে তাদের সবাইকে নিয়ে মসজিদে নবীর দরজা খুলে দিলেন সাতজন খ্রিস্টানকে কোথায় ঢুকতে দিলেন মসজিদে নবী অনেক সিরাদ গ্রন্থ এই বর্ণনাটাকে কাবার করেছে সিরাল হারাবিয়া জাদুল মাহাফি হাদিয়া অনেক সিরাদ গ্রন্থ এসছে সাতজন খ্রিস্টান

নন মুসলিমরা খ্রিস্টানরা তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে তাদের চার্চ তারা বিক্রি করে দিচ্ছে চার্চ সেনাগক গুলো বিক্রি করে দিচ্ছে গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানের প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে মসজিদটা খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো ছিল ক্যাসিনো ছিলেন তো জুয়ার আসর বসতো আর কি এখানে বলে যে আমরা ক্যাসিনো কিনে এটা মসজিদ বানাই ফেলছি এই পাঁচটা বিষয় থাকার কারণে মুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে দেখি আরেকবার শুনি আপনাদের থেকে এক নম্বরে কি ছিল এটা ন্যাচুরাল রিলিজিয়ান এটা প্রকৃতি ধর্ম প্রাকৃতিক স্বভাব যা দুই নম্বরে এটা সার্বজনীন ধর্ম দা ইউনিভার্সালিটি অফ ইসলাম তিন নম্বরে ফ্লেক্সিবিলিটি আর তাইসির এই ধর্মের বিধান মানা একেবারে সহজ পাঁচ নম্বরে ব্যালেন্সড অ্যাপ্রোচ এটা ভারসাম্যপূর্ণ একটা জীবন বিধান চার নম্বরে পাঁচ নম্বরে রিলিজিয়ান অফ হিউম্যানিটি এটা মানবতার ধর্ম কিশোর ধর্ম মানবতার